অনেকদিন আগের কথা, কোনো একটি অজানা রাজ্যে হরি নামের একজন রাজা বসবাস করত। হরির প্রজারা হরির কাজকর্মে খুব সন্তুষ্ট ছিল আর তারা সব জায়গায় সব সময় রাজার প্রশংসা করত। হঠাৎ একদিন সেই গ্রামে ডায়না নামে এক জাদুকরণী চলে আসে। ডায়না ভীষণ বাজে এক জাদুকরণী ছিল। সে দেখতে বৃদ্ধ ছিল। হঠাৎ করে একদিন ডায়না জাদুকরণী সেই রাজ্যের বাজারে প্রবেশ করে এবং সেখানে গিয়ে ব্যাগ থেকে একটা কাচের ঘর বের করে মাটিতে রেখে দেয়। আর সেই কাচের ঘরের ভেতরে অনেক সুন্দর দেখতে তিনটি পরীবন্দী ছিল। আর জাদুকরণী তার জাদুর কাঠিটি সেই জাদুর বাড়ির উপর ঘোরাতে থাকে। এরপর বলে,
চলো আমার তিনটি আদরের রাজকুমারী, তাড়াতাড়ি এখন এই পুরো বাজারের মধ্যে আগুন লাগিয়ে দাও আর এই বাজারটা পুরোপুরিভাবে ধ্বংস করে দাও।
জাদুকরণী এটা বলতেই সেই তিন রাজকুমারী এক এক করে আপনা আপনি বাইরে বেরিয়ে আসে আর নিজেদের জাদু শক্তি দিয়ে বাজারের চারিদিকে আগুনের বৃষ্টি ঝরাতে লাগে। আর দেখতে দেখতে বাজারের চারদিকে আগুন লেগে যায়। এসব দেখে সেখানে উপস্থিত লোকজন বলে,
আরে ভাই, এখানে এই ভয়ঙ্কর জাদুকরণী কোথা থেকে চলে এসেছে? মনে হচ্ছে এ আমাদের ক্ষতি করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমি কালো জাদু করা একটা খারাপ জাদুকরণী, আর আমার ভেতরের শক্তিগুলো সবই খারাপ শক্তি। আর একটা কথা শুনে নাও, আমি এই রাজ্যটিকে পুরোপুরিভাবে শেষ করে দিতে এসেছি, ধ্বংস করে দেব আমি এই রাজ্যটিকে।
আরে ব্যাপার কি, এই বৃদ্ধ মহিলার পরিকল্পনা তো খুবই ভয়ঙ্কর। এর পরিকল্পনা অনুযায়ী যদি চলতে থাকে একসময় এই রাজ্য শেষ হয়ে যাবে আর একসময় আমরা সবাই মারা পড়বো। সবাই পালাও এখান থেকে, পালাও পালাও, সবাই এখান থেকে পালাও।
এরপর সেখানে উপস্থিত দোকানদার ও গ্রাহক সেখান থেকে জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। অন্যদিকে যখন এই খবর রাজা হরি জানতে পারে তখন সে প্রচণ্ড রেগে যায় আর তার সমস্ত প্রজাদের সামনে জাদুকরণীকে শিক্ষা দেওয়ার কথা ভাবে। এরপর রাজা হরি নিজের ঘোড়াতে বসে রাজ্যে বেরিয়ে পড়ে জাদুকরণীকে খুঁজে বের করার জন্য। যেতে যেতে হরি একটা ঝর্ণার কাছে পৌঁছায়, কারণ রাজা হরির প্রচণ্ড পিপাসা পেয়েছিল। এর কারণে সে ঘোড়ার পিঠ থেকে নেমে সেই ঝর্ণার পানি পান করতে যায়। হরি পানি পান করছিল।